মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এবং এখন একটা গভর্নমেন্ট ফর্ম করে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব পতন হলো শেখ হাসিনা সরকারের বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগের পর বাংলাদেশ ত্যাগ করেছেন বলে জানা যাচ্ছে সাথে তার বোন শেখ রেহানা সহ পরিবারের সদস্যরা রয়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইস্তফা দিয়েছেন এবং তার বোন শেখ রেহানাকে নিয়ে তাদের বাসস্থান গণভবন ত্যাগ করেছেন তাদের হেলিকপ্টার করে নিরাপদ আশ্রয়ে পাঠানো হয়েছে সেনাবাহিনীর অধীনে একটি তদারকি সরকার গঠনের সম্ভাবনা রয়েছে সূত্র অনুযায়ী সেনাবাহিনী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ইস্তফা দেওয়ার জন্য নির্দিষ্ট সময় দিয়েছিল যা ছিল মাত্র পঁয়তাল্লিশ মিনিট ইস্তফার পর তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার অনুমতি চেয়েছিলেন কিন্তু সেনাবাহিনী সেই সুযোগ তাকে দেয়নি শেখ হাসিনা হেলিকপ্টার করে দেশ ত্যাগ করেছেন একটি সূত্র অনুযায়ী তিনি নয়াদিল্লির সঙ্গে যোগাযোগ করেছিলেন নয়াদিল্লি জানিয়েছে যে তাকে উদ্ধারের জন্য ভারত থেকে বাংলাদেশে কোনো বিমান পাঠানো হবে না কারণ এতে আইন লঙ্ঘন হতে পারে ভারত বলেছে হাসিরাকে প্রথমে ভারতে আসতে হবে তারপর তাকে দিল্লিতে নিয়ে যাওয়া সম্ভব ঢাকা থেকে দিল্লি পর্যন্ত কপ্টারে নিয়ে যাওয়া সম্ভব নয় এই পরিস্থিতিতে সম্ভাব্য নিকটতম অবতরণ স্থান হতে পারে কলকাতা বিমানবন্দর অথবা আগরতলা বিমানবন্দর সেখান থেকে তাকে বিশেষ বিমানে করে দিল্লিতে নিয়ে যাওয়া হতে পারে বিবিসি জানিয়েছে একটি হেলিকপ্টার করে শেখ হাসিনাকে ভারতের আগরতলার দিকে নিয়ে যাওয়া হয়েছে এ বার্তা সংস্থা জানিয়েছে শেখ হাসিনার এক ঘনিষ্ঠ ব্যক্তি তাদেরকে এর তথ্য দিয়েছে এরপর সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে ঘোষণা দেন শেখ হাসিনার পদত্যাগের কথা এখানে এসেছেন আমরা সুন্দর আলোচনা করেছি সেখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে একটা আমরা ফর্ম এবং ইন্টারিম গভর্নমেন্টের মাধ্যমে এ দেশের সমস্ত কার্যকলাপ চলবে আমরা এখন মহামান্য রাষ্ট্রপতির কাছে যাব যে এই ইন্টারিম গভর্নমেন্ট ফর্মের ব্যাপারে ওনার সাথে আলাপ আলোচনা করে আমরা একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে দেশ পরিচালনা করব আমি আপনাদের কথা দিচ্ছি সমস্ত হত্যা সমস্ত অন্যায়ের বিচার আমরা করব আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখেন সশ্র বাহিনীর প্রতি আস্থা রাখেন আমি সমস্ত দায় দায়িত্ব নিচ্ছি আপনাদের জানমাল এবং আপনাদেরকে আমি কথা দিচ্ছি যে আপনারা আসাহত হবেন না ইনশাল্লাহ আপনাদের যত দাবি আছে সে দাবিগুলো আমরা পূরণ করব এবং দেশে একটা শান্তি শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসব আপনারা আমার সাথে সহযোগিতা করেন দয়া করে আর এই ভাঙচুর হত্যা মারামারি সংঘর্ষ এগুলো থেকে বিরত হন আমি নিশ্চিত যে আপনারা যদি আমার কথা মতো চলেন আমাদের সাথে যদি একসাথে যদি কাজ করে করি আমরা নিঃসন্দেহে আমরা একটা সুন্দর পরিণতির দিকে আমরা অগ্রসর হতে পারি আপনারা দয়া করে আমাকে সাহায্য করেন মারামারি করে এই সংঘাতের মাধ্যমে আমরা আর কিছু অ্যাচিভ করতে পারবো না আর কিছু আমরা পাব না সুতরাং দয়া করে আপনারা সমস্ত ধ্বংসযজ্ঞ সমস্ত অরাজকতা সমস্ত সংঘর্ষ থেকে বিরত হন এবং ইনশাল্লাহ আমরা সবাই মিলে একটা সুন্দর ভবিষ্যতের দিকে আমরা অগ্রসর হব প্রতিটা হত্যার বিচার করা হবে প্রতিটা অন্যায়ের বিচার হবে আমরা আজকে সুন্দরভাবে কথা বলেছি সমস্ত দলের প্রধান প্রধান দলের নেতাগণ এখানে নেতারা এখানে উপস্থিত ছিলেন আমি ওনাদের ইনভাইট করেছিলাম এখানে ওনারা ইস ভেরি নাইস অফ দেন যে ওনারা এসেছেন অ্যান্ড আমরা একটা সুন্দর আলোচনা করেছি এবং এই আলোচনাটা ফলপ্রসূ হবে বলে আমি মনে করছি এবং আমরা একটা সুন্দর একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে আমরা দেশ পরিচালনা করব মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এবং এখন একটা গভর্নমেন্ট ফর্ম করে আমরা আমাদের কার্যক্রম পরিচালন করব সমাধান করতে সক্ষম হব আপনারা আর এই সংঘাতের পথ পথে যাবেন না এবং শান্তি শৃঙ্খলার পথে ফেরত চলে আসে আমাদের দেশের অনেক ক্ষতি হচ্ছে অর্থ সম্পদের ক্ষতি হচ্ছে যানের লোকজন মারা যাচ্ছে তো এগুলো থেকে আপনারা বিরত হন এবং আমাদের সাহায্য করেন আমি সমস্ত দায়িত্ব নিচ্ছি আপনারা আমাকে সাহায্য করেন সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ আপনারা কি কোনো প্রশ্ন করতে চান এখনো এটা না এটা খুব আর্লি স্টেজ আমরা যাব মহামান্য রাষ্ট্রপতির সাথে যে আলাপ আলোচনার মাধ্যমে এটা আমরা করব আজকে এখানে জামাতের আমির ছিলেন আমাদের বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ এখানে ছিলেন জাতীয় পার্টির নেতৃস্থানীয় নেতৃবৃন্দ এখানে ছিলেন এবং সুশীল সমাজ এবং এখানে ডক্টর আসিফ নজরুল উনি নিজেও ছিলেন এখানে এবং উনি আমার সামনেই উনি সমস্ত ছাত্রদেরকে একটা সুন্দর বার্তাও দিয়েছেন এবং আমি আশা করি যে ছাত্ররা সেই বার্তা শুনে ওরা কথা ওনাকে সবাই শ্রদ্ধা করে ছাত্ররা শ্রদ্ধা করে ওনার এই বার্তা শুনে তারা এই পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে চলে আসবে এবং আমরা একটা সুন্দর একটা পরিস্থিতির দিকে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ এখানে আওয়ামী লীগের কেউ ছিল না না আওয়ামী কেউ ছিল না হ্যাঁ আজকে বিকজ আমাদের এই সময় নাই শান্তি শৃঙ্খলা বজায় রাখার কাজ চালিয়ে যাবে এবং আপনাদের সবার দায়িত্ব ছাত্রদের দায়িত্ব রাজনৈতিক নেতৃবৃন্দ এবং রাজনৈতিক কর্মীদের দায়িত্ব হচ্ছে সেনাবাহিনীকে সাহায্য করা এবং আপনারা মিডিয়ার মাধ্যমে আমাদেরকে এই যে একটু আমাদের সাহায্য করেন সুতরাং আমরা তাহলে এই পরিস্থিতি নিয়ন্ত্রণ সহজেই নিয়ে আসতে পারব না যদি জিনিসটা শান্ত হয়ে যায় তাহলে আর কারফিউর কোনো প্রয়োজন নাই কোনো জরুরি অবস্থার প্রয়োজন নাই কোনো কারফিউর প্রয়োজন নাই কোনো গোলাগুলির প্রয়োজন নাই আমি আদেশ দিয়ে দিয়েছি সেনাবাহিনী কোনো গোলাগুলি করবে না পুলিশ কোনো গোলাগুলি করবে না আমি আশা করছি যে আমার এই বক্তব্যের পরে পরিস্থিতি উন্নতি হবে আমরা একটা সুন্দর পরিবেশের দিকে যাচ্ছি আমরা এটা না আমি আজকে রাতের মধ্যে একটা আমরা সলিউশনে যাওয়ার চেষ্টা করব বাট আমাদের হয়তো দু একদিন সময় দিতে হবে এটা আমরা এখনো এটা টু আর্লি আমরা যাচ্ছি যে আমরা কথা বলব মহামান্য রাষ্ট্রপতির সাথে আমরা একটা সুন্দর পৌঁছাবো ছিল খুব কম সময় খুব কম ছিল আমি যাদেরকে পেয়েছি অনেকেই আমি বলেছি সবাই বাট প্রধান রাজনৈতিক দলের সমস্ত নেতৃস্থানীয় নেতৃবৃন্দ তাদের সাথে আমি কথা বলেছি এবং ওনারা সবাই আমাদের এই প্রস্তাবে এই যে আমরা যে আলোচনা করেছি সবাই এটাতে রাজি হয়েছে এখানে হক সাহেব ছিলেন এখানে জামাতের আমির ছিলেন জুনায়দ সাকি উনি ছিলেন তারপরে ডক্টর আসিফ নজরুল ছিলেন আমরা সবাই মিলে এবং সবাই আমরা এটাতে একমত পোষণ করেছি এখন ছাত্রদের কাজ হচ্ছে যে শান্ত হওয়া এবং আমাদেরকে সাহায্য করা আমার এই বক্তব্যের ডক্টর আসিফ নজরুলকে রিকোয়েস্ট করেছি যেহেতু ওনাকে ছাত্ররা শ্রদ্ধা করেন এবং উনিও একটা সুন্দর একটা ভিডিও মেসেজ উনি দিয়েছেন ছাত্রদের জন্য আমি আশা করব যে এই ভিডিও মেসেজটাও কাজে ইয়াদ হবে কাজ দিবে এভাবে আমরা কাজ করে যাব সবাই ভালো থাকেন সবাই ভালো থাকেন সবাইকে ধন্যবাদ এখানে আপনারা যত প্রশ্ন করতে থাকবেন আমাকে দেরি করাবেন ইট ইস টু আর্লি ইট টু আর্লি আমরা কাজ করছি আমাদের একটু কাজ করতে দেন একটু একটু সময় দেন আমরা একটা সলিউশনের মধ্যে যাব আপনারা সবাই যারা আন্দোলনরত যারা ছাত্ররা আছেন আন্দোলনরত যত লোকজন আছেন দয়া করে ঘরে ফিরে যান সবাই ভালো থাকেন আল্লাহ আমাদের মঙ্গল করুক আল্লাহ হাফেজ